আরে কিরে কিরে, এদিকে একটু তাকা।
আমাকে দে, আমাকে।
শিলিগুড়ি থেকে এসেছে হনুমান, এখানে পড়বে এবার। এই যে সব বাঁদরগুলো যাবে এবার, উল্টে যাবে মনে হচ্ছে। Hello guys, welcome back to my channel. তো অনেকদিন এই অমন করে না, অনেক দিনই ব্লগ বানানো হয় না। তো জানো আগে একটা ভিডিওতে বলেছি কেন অনেকদিন ভিডিও বানানো হয়নি। তো আজকে first january, তো সেই কারণে ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই আজকের দিনটা মানে আজকে থেকে এই বছরটা সবারই ভালো যাক সেটাই বলি। সবাই ভালোভাবে আজকের দিনটা এনজয় করো, কারণ বছরের প্রথম দিন ভালো কাটলে শুনেছি যে সব দিনগুলোই ভালো যায়। এবার কথার কথা, সবাই চাই প্রথম দিনটা ভালোভাবেই কাটাতে, তো সবাই ভালো করে দিনটা কাটাও। আর আজকে আমি বাড়িতেই আছি। আজকে ওই মৎস্যমুখ আমাদের আজকে খাওয়া দাওয়া হবে, সকালে খেয়ে আসলাম জ্যাঠাবাড়ি থেকে, তো আবার দুপুরবেলা যাব। তো দেখি সারাদিন কি করা যায়। আর এখন আমরা একটু জ্যাঠাবাড়ি থেকে আসার সময় এক জায়গায় এসেছি, সেখানে কি কি দেখতে এসেছি দেখাই তোমাদের। বাদর, এখানে আমাদের পাড়াতে একটা বাড়িতে বাদর আছে, দেখো তোমরা। আমরা বাদর, হাত দিও না শোনা, হাতে কিন্তু টুক করে ধরে নেবে হাত। সে বাদরটা কেমন করছে। Hi hi baby, কি করছো তুমি?
Hi baby.
ভালো আছো? খেয়েছো তুমি? খেয়েছো? এই এদিকে তাকা, দেখ চুলকাচ্ছে, চুলকুনি হয়েছে বুঝলি তো। নাম কি জানিস তুই?
বাদর, বাদর মানে কি জানো?
বাদর। হ্যাঁ। না না, কি তুমি কি দেখতে এসেছো?
খা খা খা।
তুমি কি দেখতে এসেছো?
বাদর।
এই যে আমরা এখন বাদর দেখতে এসেছি বাড়ি যাওয়ার পথে। হাতে লাগলো? হাতে লাগবে, হাতে কামড়ে দেবে কিন্তু, আঁচড় দেবে। দাঁড়িয়ে দূর থেকে দেখো। ওই দে, দেখেছিস? ওই দে দাঁত বের করছে, দেখেছিস? এটা দাঁত বের কর। এই কিরে কিরে, এদিকে একটু তাকা।
আমাকে দে, আমাকে, আমাকে দে না।
না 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 না, ও চুলকাচ্ছে, চুলকাকো, আরামসে বসে থাকো। এখানে আসা যায় এই পুকুর পাড়ে, আগে মানে স্নান করিনি, এখানে অনেক এসেছি আগে। ওখানে একটা কুল গাছ এখনো আছে, দেখতে পাচ্ছ? ওই দেখো কুল গাছটা। এই কুল গাছে মানে কুল পাড়তে আসতাম, চুরি করতে আসতাম। এখন এই পুকুর পাড়ের পাশ দিয়ে যাওয়া যেত, তো এখনও আছে গাছটা। অনেক বহু বছর পর আসলাম এই দিকটা, আসা হয় না। তো এইদিকে অনেক অনেক ঘুরেছি ছোটোবেলায়, এখান দিয়ে এখান দিয়ে ছোটোবেলায় জানোই ঘুরে ঘুরে বেড়াতাম। এখন বাড়িঘর হয়ে গেছে। দৌড়াদৌড়ি করছে,
হুম।
এই এমন করে না।
হেই হেই।
শিলিগুড়ি থেকে এসেছে হনুমান, এখানে পড়বে এবার। এই যে সব বাঁদরগুলো যাবে এবার, উল্টে যাবে মনে হচ্ছে।
এই যে উঠে পড়েছে। এবার ওই ছাদে ওঠ, ওই ছাদে ওঠ, এবার ওই ছাদে লাফিয়ে যা। উঁচু বেশি পারবি, ট্রাই কর। তোর এর ভিডিওটা চলে যাবে চারিদিকে কিন্তু।
হাই,
কোথা থেকে এসছিস জানো?
শিলিগুড়ি।
শিলিগুড়ি থেকে এসছে। ফার্স্ট টাইম তোর সাথে দেখা হলো মনে হয় না?
হ্যাঁ,
সে ছোটবেলায় মনে হয় দেখেছিলাম একবার, দেখেছি আমি ওকে এর আগে অনেক দিন, বহু বছর পর দেখলাম। এখনো হাঁপাচ্ছে, ওইখানে উঠেছিল হনুমানের মতো।
আমার চুলটা দৌড়াচ্ছিল সাগর।
হ্যালো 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 বলো, ওদিকে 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 হ্যালো বলো, হ্যালো হ্যালো হ্যালো। ও কপিরাইট করে একটু হ্যালো করে দে। দেখ দেখ মুখ ঘুরিয়ে নিল। একটু হ্যালোটা কর। বদমাস ছেলে সব। এই যে হ্যাঁ, ওকে আগেই পরিচয় করিয়েছি ওর সাথে, তোকে পরিচয় করিনি। এটা আমার একটা বনু, সব এখানে বনু ভাই যারা আছে। আর এটা হচ্ছে, নামটা কি তোর? চাটনি খাচ্ছে। ও চাটনি পড়বে এখানে, চাটনি পড়লেই ওকে ইয়ে করে দেবে, চাটনি বানিয়ে দেবে। চাটনি খাবি দুপুরে আজকে? হুম। আচ্ছা, কিছু বলতে চাস?
আজকে দুপুরে আর ভাত খাবো না, চাটনি খেয়ে যাবো।
হ্যাঁ
এক গামলা চাটনি এমনিতেও আছে ছাদের উপর, ওটাই খাবো।
আছে, ওটাই খাবে আজকে। চাটনি খেয়েও আজকে পেট ভরাবে। তো আবার আসছি ফিরে। করো কোনটা? হ্যালো গাইস, শিখিয়ে দাও তো।
হ্যাঁ গাইস, I
welcome.
আমরা সারাদিন দেখলে কি করলাম, তারপরে আমরা সন্ধ্যের সময় একটু ঘুরতে বেরোলাম, অনেক দিন পরই বেরোলাম। তো আমাদের এখানে আমাদের বাড়ির কাছেই এই পিঠে পুলি উৎসব হচ্ছে কলেজের স্কুলে, তো সেখানে রূপঙ্কর বাগচি এসেছিলো, তাকেই দেখতে গিয়েছিলাম। তো বেশিক্ষণ থাকিনি, আর এতটাই ঠান্ডা ছিল, তার মধ্যে আমি টুপি পরে যাইনি, তো কান মান সব ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তো রূপঙ্কর অনেকটাই পরে এসছে, আমরা মেলাটা ঘুরলাম, তারপরে পৌনে নটার দিকে উঠেছে। তো দুই চারটে গান শুনে আমরা চলে আসি।
তো অরিজিনাল যে সাউন্ডটা সেটা আমি মিউট করে দিয়েছি, কারণ গান হচ্ছিল, কপিরাইট পড়ে যাবে সেই কারণে।
তার আগে একটা মেয়ে গান করছিল।
আর আমরা গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, দাদা গিয়েছিল, দুই ভাই গিয়েছিল আর একটা বোন গিয়েছিল। মানে কলকাতা থেকে এসছে পিসির মেয়েরা, তো তাও দু তিনজন অনেকেই যায়নি, আমরাই গেলাম, ঘুরলাম, ভালোই মজা হলো। তো এখানে আমরা কি বলছি, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তো টাটা, বাই বাই, আবার নেক্সট কোনো ভিডিওতে চলে আসবো।